হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে বানাবো লইট্টা শুটকি ভর্তা। তো এই দেখেন সব কিছু জোগাড় করে রেখেছি। এখানে হাজব্যান্ড আমাকে পেঁয়াজ কেটে দিয়েছে, দুটি পেঁয়াজ। এখানে আমি পুরো দুইটা রসুন নিয়েছি, কাঁচামরিচ। আর এখানে হচ্ছে লইট্টা শুটকি আমি একটু বেজে রোস্ট করে আর কি পানিতে ভিজিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, যাতে ওই যে ময়লা টয়লা চলে যায়। আর এই তো তারপরে আর আর ভিজিয়ে রেখেছি, এই জন্য একদম সফট হয়ে গিয়েছে, দেখেন একদম নরম। তো আমি খুব মজা করে এটা সরিষার তেল, সয়াবিন তেল সব কিছু মিশিয়ে দিয়ে খুব মজা করে রান্না করব। চলেন আপনাদেরকেও দেখাই আমরা বিদেশি বসেও কি মজার মজার ভর্তা খাই। <laughs> সো দেখো কড়াইটা গরম হয়ে গিয়েছে চুলায়। যখন আমি দেব খাঁটি রাঁধুনি সরিষার তেল হাফ, তারপরে আরও হাফ দেব সয়াবিন তেল। সবটা সরিষার তেল দেব না, কারণ শুটকিতে তেল একটু বেশিই লাগে। তারপরে তেলটা একটু গরম হলেই যে কেটে রেখেছি সব কটা পেঁয়াজ বিসমিল্লাহ বলে এখানে ঢেলে দিলাম। এই তো হুম হুম এখন নেড়ে দেব। এই তো মিক্স করে নিয়েছি। এখন সাথে সাথে আমি এই যে আমার কাটা এই রসুনগুলো দিয়ে দিব, কারণ লইট্টা শুটকিতে অনেক বেশি রসুন যায়। সব কটা রসুন আমি ঢেলে দিব এখানে। এখানে পুরা দুইটা রসুন। এই তো মজা করে খেতে হলে একটু বেশি বেশি জিনিসই দিতে হয়, বুঝেছেন? এগুলা একটু মানে সিদ্ধ হোক, তারপরে আপনাদের দেখাচ্ছি। পরে এই যে এখানে আমার ধুয়ে রাখা লইট্টা শুটকিগুলো দিয়ে দেব। তারপরে নাড়া দিব। শুটকিগুলাতে তো একটু সিদ্ধ হতে হবে ভালো করে, এই জন্য দিয়ে দিলাম। এখন এগুলাকে খুব ভালো করে মিক্স করা হইতেছে। দেখেন যত মিক্স করবেন এখন এই যে শুটকিগুলা ভেঙে যাবে। এখন কিছু কাঁচামরিচ দিলাম, এখানে আমি শুকনো মরিচও দিব।
সো এখন আমি এখানে মশলা দিব। এই তো আমার মশলা। প্রথমে দিব হলুদ গুঁড়া, হুম তারপরে দিব মরিচের গুঁড়া, একটু বেশি করেই দিব কারণ মরিচ মানেই শুটকির ভর্তা। আবার এত বেশি দিব না, পরে খেতেই পারবো না। তারপরে একটু ধনিয়ার পাউডার, এই যে এতটুকু। ডান। এখন আমি এটাকে নাড়া দিব।
এই তো এখন বেশি করে ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেবেন এবং গরম গরম ভাতের সাথে ইচ্ছা মতো পেট ভরে ভাত খাবেন, সেই স্বাদ, সেই স্বাদ লাগবে। <laughs> ভালো থাকেন আর বলবেন কেমন লাগলো ভিডিওটা।